দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে, যেখানে কিন্তু দেখাতে চেষ্টা করছি প্রেস ক্লাবের সামনের রাস্তা মোড় পুরাটাই কিন্তু রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন তারা দখল করে রেখেছেন। তারা কিন্তু রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন সকাল থেকেই রাজধানীর প্রেস ক্লাবের সামনে এভাবেই কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এখানে তাদের আন্দোলনের চিত্র ক্রমশই বৃদ্ধি পেতে দেখছি। দর্শক, আমরা তাদের কাছে শোনার চেষ্টা করবো, আমরা তাদের স্লোগান একটু আপনাদেরকে শোনানোর
চলবে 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 চলবে, অটো চলবে চলবে, অটো চলবে চলবে, অটো চলবে।
আপনাদের দাবিগুলা বলেন।
আমাদের দাবি অটো রাস্তায় চলবে। আমরা রেনা বেনা কইরা অটো কিনছি, এখন চলা লেগা। এতদিন অটো চলছে, হট করে হাইকোর্টের রায় দিয়ে দিল অটো চলবে না। এই দাবি আমরা মানি না, এই দাবি আমরা মানি না। আমাদের অটো রাস্তায় মহল্লা মহল্লায় চলবে, হাই রোড বাদ দিয়া মহল্লা ভিত্তিক ভাবে চলবে আমাদের অটো। হাই রোডে আমরা উঠবো না। আমাদের দাবি হলো আমরা হাই রোড উঠবো না, আমাদের যে মহল্লা আছে মহল্লার ভিতরে চলবো। কারণ হট আমাদেরকে হাইকোর্ট থেকে সীমানা দিবে যে আমরা এই সীমানার ভিতরে থাকবো, আমাদের লাইসেন্স দিব, আমাদের গাড়ি নিবন্ধন করতে হবে, আমাদের অটো চলবে।
ওই সীমানা মতন আমরা চালাতে চাই, বুঝছেন?
আমরা নাহলে এই গরিব মানুষ, আমরা রিয়ানা ভেনা করে গাড়ি করছি, এই গাড়ি আমরা কি করব? আমার নাহলে আমাদের গাড়ির দাম দিয়ে দোক সরকার, আমাদের গাড়ির দাম দিয়ে দোক, আমরা আর গাড়ি চালাবো না। আমাদেরকে চাকরি দিয়ে দোক, আমরা চাকরি করি। আর নাহলে আমাদের চিন্তাই করতে হবে, আমাদের রাস্তায় নামতে হতে হবে, আমাদের নাহলে চুরি করতে হবে। আমরা এখন বেকার মানুষ, আমরা এই অটো বাই অটো চালায় ভাত খাইতেছি। আমাদের মা বোন পোলাপানকে লেখাপড়া করাইতেছি। এর মধ্যে কি লেগে এরকম সরকারের এরকম শুরু হয়েছে? হাইকোর্ট থেকে বলছে যে অটো রিক্সা চলবে না, 3 দিনের ভিতরে আমাদের অটো বন্ধ করে দিব। এই রায় আমরা মানি না। হট করে আইসা এইভাবে সময় না দিয়া হট করে আইসা যদি কয় বেলি এই অটো বন্ধ, হেলে তো চলবে না।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করে ইজি বাইক রিক্সা চালক শ্রমিক ইউনিয়ন তারা কিন্তু রাজধানীর প্রেস ক্লাবের সামনে এখনই যুক্ত হয়েছেন। তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখছি ধীরে ধীরে কিন্তু মানুষজন বাড়ছে এবং তাদের আন্দোলন চলছে। দর্শক, সেই চিত্রই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীর প্রেস ক্লাব থেকে, দেখানোর চেষ্টা করছি কিভাবে খুব ঠিক সকাল থেকেই রিক্সা অটো চালকগণ তারা তাদের আন্দোলন নিয়ে রাজধানীর প্রেস ক্লাবের সামনে যুক্ত হয়েছেন এবং রাস্তা অবরুদ্ধ হয়েছেন। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি জনমনে কিছুটা ভোগান্তির চিত্রও কিন্তু তৈরি হয়েছেন। দর্শক, ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করে বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবি করে গণ অবস্থান পালন করছেন রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়ন। দর্শক, সকাল 10টা থেকে শুরু হওয়া রিকশা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করে যে গণসমাবেশ, সেই গণসমাবেশের চিত্রই কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখানে কিন্তু দলে দলে লোকজন যোগ দিয়ে প্রেস ক্লাবের সামনেটাকে তারা কিন্তু উত্তাল করে রেখেছেন। এই মুহূর্তে সেই চিত্রই আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আমি সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.